আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া দিব যে ব্যবসাটি হচ্ছে সিজনাল ব্যবসা এবং ব্যবসাটি শীতকালীন ব্যবসা। তবে ব্যবসাটির প্রস্তুতি আপনাকে এখন থেকেই নিতে হবে। আর অল্প কিছুদিন পরেই শীত আসছে, শীত আসার আগে আপনার এই ব্যবসাটির প্রস্তুতি শেষ করতে হবে। ব্যবসাটি হচ্ছে শীতকালে গরম কাপড় বিক্রির ব্যবসা। দেখুন, প্রস্তুতি এখনই নিতে হবে বলতে আপনি যদি বেশি লাভ করতে চান তাহলে আপনাকে এখনই স্টক লটের মাল কিনে রাখতে হবে, কারণ এখন আপনি কিছুটা কম দামে পাইকারিতে মালগুলো কিনতে পারবেন। যখন শীত চলে আসবে তখন মালের দাম কিছুটা বেড়ে যাবে, তাই আপনাকে এখনই মালগুলো কিনে রাখতে হবে। সদরঘাটের দিকে আপনি স্টক লটের প্রচুর গরম কাপড় পেয়ে যাবেন, সেখান থেকে আপনি পাইকারি দামে মাল কিনে এনে এখন রেখে দিলে শীতের শুরুর সাথে সাথে আপনি এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনি ভ্যানে করে বাড়ি বাড়ি গিয়ে মালগুলো বিক্রি করতে পারেন, এতে করে ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। দেখুন, আপনি ফুল হাতা টি শার্ট, হুডি, ট্রাউজার এবং বাচ্চাদের গরম কাপড় বিক্রি করতে পারেন। শীতকালে প্রচুর গরম কাপড়ের চাহিদা থাকে এবং ভালো একটি অ্যামাউন্ট লাভ করা সম্ভব।